নমস্কার, আজকের খবরের কাগজের একটি গুরুত্বপূর্ণ আপডেট গ্রাম পঞ্চায়েতের জন্য একটু দেখে রাখবেন। যারা গ্রাম পঞ্চায়েত কর্মচারী আছেন, সদস্য সদস্যা, প্রধান উপপ্রধান, সকলের জন্যই এই বিষয়টি, সাধারণ মানুষের জন্য, যে আয়ের পঞ্চাশ শতাংশ জনকল্যাণে খরচ না করলে পঞ্চায়েতের সব অনুদান বন্ধ। অর্থাৎ ভিতরে যে কি লেখা আছে আমরা একটু দেখে নেব। রাজ্যের পঞ্চায়েতগুলিকে আয়ের অন্তত পঞ্চাশ শতাংশ জনস্বার্থে ব্যবহার করতেই হবে, না হলে বন্ধ হয়ে যাবে সরকারি অনুদান ও ইনসেন্টিভ। পঞ্চায়েতের ব্যালেন্স শিটকে এভাবেই নিয়মে বেঁধে দিল নবান্ন। গ্রাম উন্নয়নের জন্য পঞ্চায়েতগুলিকে প্রতি বছর কোটি কোটি টাকা বরাদ্দ করে রাজ্য সরকার। বাংলার বাড়ি, কর্মশ্রীর মতো প্রকল্প ছাড়াও সাধারণ মানুষের জন্য উন্নত পরিকাঠামো গড়ে তুলতে রাজ্য ও কেন্দ্রীয় অর্থ কমিশনের টাকাও পায় পঞ্চায়েতগুলি। সেই সঙ্গে রয়েছে পঞ্চায়েতগুলির নিজস্ব আয়। এই টাকা নিজ নিজ এলাকার উন্নয়নের খাতে ব্যবহার করার কথা গ্রাম পঞ্চায়েতের। তবে এলাকা উন্নয়নের জন্য নিজস্ব আয় কত ভাগ ব্যবহার করতেই হবে তা নিয়ে এতদিন নির্দিষ্ট কোনো নিয়ম ছিল না। এবার সেটাই করল রাজ্য প্রশাসন। পঞ্চায়েতের নিজস্ব আয়ের অন্তত পঞ্চাশ শতাংশ এলাকা উন্নয়নের মাধ্যমে জনস্বার্থে ব্যবহার বাধ্যতামূলক বাধ্যতামূলক করে দিল নবান্ন। না করলে জনসাধারণকে উন্নত পরিষেবা দেওয়ার নিরিখে পারফরমেন্স গ্রান্ট হিসাবে পঞ্চায়েতগুলিকে বিশেষ অর্থ বরাদ্দ করা হয়। সিদ্ধান্ত হয়েছে বন্ধ হবে সেই টাকা, পাশাপাশি আটকে দেওয়া হবে কেন্দ্রীয় ও রাজ্য প্রকল্পের অনুদানও। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, মানুষকে সব রকম সুবিধা পৌঁছে দেওয়াটাই আমাদের প্রধান লক্ষ্য। এমনিতেই প্রধানমন্ত্রী সড়ক যোজনা থেকে শুরু করে একাধিক প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্র। এই পরিস্থিতিতে রাজ্য যথাসাধ্য চেষ্টা করছে। এর সঙ্গে পঞ্চায়েতের নিজস্ব আয় যদি উন্নয়নের কাজে ব্যবহার হয়, তার ইতিবাচক প্রভাব পড়বে সাধারণের দৈনন্দিন জীবনযাত্রায়। সে কারণেই এমন সিদ্ধান্ত। প্রতি বছর পঞ্চায়েতগুলির কাজের মূল্যায়ন করে পঞ্চায়েত দপ্তর। জুলাই মাসেই শুরু হতে চলেছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে গ্রাম পঞ্চায়েতের করা কাজের বার্ষিক মূল্যায়ন বা annual performance assessment A P A যেটা বলা হয়। এবার সাতাশ দফা শর্তাবলী প্রকাশ করা হয়েছে, তার মধ্যে দশটি শর্ত নতুন। এই নতুন শর্তগুলি বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে প্রত্যেক জেলাশাসককে। দশটি নতুন শর্তের মধ্যেই সবথেকে গুরুত্বপূর্ণ নিজস্ব আয়ের পঞ্চাশ শতাংশ টাকা জনস্বার্থে ব্যবহার, কারণ এটি সরাসরি মানুষকে পরিষেবা দেওয়ার সঙ্গে জড়িত। এছাড়াও পঞ্চায়েতগুলিকে নিজস্ব আয় বৃদ্ধি করতে হবে অন্তত দশ শতাংশ। রাজ্যের এক আধিকারিক জানিয়েছেন, অনেক ক্ষেত্রেই পঞ্চায়েতগুলি নিজস্ব অনুষ্ঠান বা অফিস পরিচালনার ক্ষেত্রে এই অর্থ ব্যয় করে ফেলত।
এই টাকা ব্যবহার করে যে উন্নয়ন করা যায় তার ধারণাই অনেক পঞ্চায়েতের ছিল না। নতুন দশটি শর্তের মধ্যে অত্যন্ত অন্তত পঞ্চাশ শতাংশ সম্পত্তি বৃদ্ধি কর আদায় বাধ্যতামূলক করা হয়েছে। ফলে পঞ্চায়েতগুলির খরচ বৃদ্ধির সঙ্গে সঙ্গে আয় বাড়ানোর ব্যাপারেও তারা যথাযথ যাতে তারা যাতে বছরের প্রথম থেকে পদক্ষেপ নেয় সেদিকেই গুরুত্ব দেওয়া হয়েছে। অতএব এই মূল যে খবর, খবরের কাগজে আজকের বিশেষ যে প্রতিবেদন, তার মূল যে বক্তব্য যে গ্রাম পঞ্চায়েতগুলির যে নিজস্ব ফান্ড, অর্থাৎ প্রপার্টি ট্যাক্স, বিভিন্ন যদি বিল্ডিং ভাড়া দেওয়া বা বিভিন্ন ডোনেশন, যেভাবে গ্রাম পঞ্চায়েতগুলির নিজস্ব ফান্ড তৈরি হয়, ইনকাম হয়, সেই ইনকাম থেকে পঞ্চাশ শতাংশ ডেভেলপমেন্টের কাজে ব্যয় করতে হবে এক। দ্বিতীয়ত দশ শতাংশ আয় পঞ্চায়েতগুলিকে নিজস্ব আয় বৃদ্ধি করতে হবে দশ শতাংশ। এই দুটি মূলত গুরুত্বপূর্ণ বিষয়। আজকের গুরুত্বপূর্ণ খবরের কাগজের প্রতিবেদন থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। এ বিষয়ে যদি কোনো নতুন তথ্য পাই আবার আপনাদের জানাবো। আপাতত এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।